আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘদিন পরে হলেও আমরা সমাজ থেকে মিটে যাওয়া একটা সুন্নতের উপরে আমল করবার জন্য আল্লাহ তাআলা তৌফিক নসিব করেছেন। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত যে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের উদ্যোগে আজকে আব্দুল আলিম আজাদ মাঠে আমরা সামাজিকভাবে মিটে যাওয়া একটা সুন্নতের উপরে আমরা আমল করতে পেরেছি। এই জন্য আমরা শুকর শুকর গুজারি হচ্ছি আল্লাহ তাআলার কাছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য রহমতের ফয়সালা করে দিবেন, রহমতের বৃষ্টির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আমরা সকলেই আশাবাদী এবং আমরা দোয়া করবো ইনশাল্লাহ। এবং জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে ইনশাল্লাহ, লালবাগ থেকে আমরা শুরু করেছি এবং আমরা দেশব্যাপী জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের উদ্যোগে এই কর্মসূচি ইনশাল্লাহ আমরা লালন করব, পালন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব ফরমান।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে জাতির এই ক্রান্তি লগ্নে যখন তীব্র তাপদাহ চলছে, জনজীবন যখন নাকি বিপর্যস্ত, মানুষের অবস্থা যখন নাকি গরমে একেবারে ক্লান্ত পরিশ্রান্ত, ঘর থেকে বের হওয়ার মতো পরিবেশ নাই, এই মুহূর্তে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের উদ্যোগে লালবাগ আব্দুল আলিম ঈদগাহ মাঠে তথা আজাদ মাঠ বালু মাঠে সালাতুল ইস্তিসকার আয়োজন করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ হাজার হাজার লোক মুসল্লিয়ান একরাম এই নামাজের মধ্যে উপস্থিত হয়েছেন। এই জন্য জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আসলে কথা বলা উদ্দেশ্য না, মাকসাদ হলো যে এই তাপ প্রদাহ এটা শুধু মানুষের জন্যই ক্ষতিকর না, বরং সমস্ত পশু পাখি সকলের জন্যই কিন্তু এটা ক্ষতিকর অবস্থা। পিপাসার মধ্যে তারাও কিন্তু তাদেরও জীবন একেবারে অবস্থা খুব খারাপ। আর শুধু মখলুকের মধ্যে প্রাণী কুল না, বরং ফল ফসল এগুলো কিন্তু আগুনের মধ্যে ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে, যেটা পরবর্তীতে আমাদের জন্য খুবই ক্ষতিকর হবে। এই জন্য আমরা এই জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই প্রোগ্রাম ইস্তিসকার নামাজের আয়োজন আমরা শুরু করেছি এবং ইনশাআল্লাহ আশা করি যে প্রত্যেকটা জেলার মধ্যে প্রত্যেকটা এলাকা এলাকায় সালাতুল ইস্তিসকার নামাজের আয়োজন করা হবে। এবং সবচাইতে বড় কথা যে আমাদেরকে গুনাহ ত্যাগ করতে হবে। আজকে আমাদের যে এই খরা, এই তাপ প্রদাহ, এটা আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে গিয়েছেন আমাদের গুনাহের কারণে, যার কারণে এই অবস্থা হয়েছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করব। নামাজের মধ্যে আমরা আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করেছি, তওবা করেছি, আল্লাহ তাআলার দরবারে রহমতের বৃষ্টি প্রার্থনা করেছি। আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করবেন এবং ক্ষমা করে আমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করবেন। আমরা আশা করি আল্লাহ তাআলা খুব অল্প সময়ের মধ্যেই আমাদেরকে এই আযাব থেকে, এই বিপদ থেকে, এই খরা থেকে, এই তাপ প্রদাহ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। এই আশা ব্যক্ত করে আমি সমস্ত মুসল্লিয়ান কেরামের কাছে, সমস্ত ভাইদের কাছে আমি এই অনুরোধ করব যে আপনারা সালাতুল ইস্তিসকার তো ব্যবস্থা করবেনই, এছাড়াও আপনারা নামাজ, প্রত্যেক নামাজের পরে একাকীভাবে হোক, ইজতেমাইভাবে হোক, ইনফিরাদিভাবে হোক, দোয়া বন্ধ করা যাবে না, দোয়া জারি রাখতে হবে, দোয়া করতে হবে। আমরা সকলেই যেন সর্বদা আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন এবং আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ, বাংলাদেশে ইমাম ওলামা ইকরামদের সর্ববৃহত্তর সংগঠন। আমরা জাতির স্বার্থে, জাতীয় স্বার্থে, আঠারো কোটি মানুষের স্বার্থে এই ইস্তেসকার নামাজের আয়োজন করেছি, ব্যবস্থা করেছি, যাতে সারা বাংলাদেশের ইমাম ওলামা ইকরাম, সাধারণ মুসলমান সকলে যেন এই গরম থেকে পরিত্রাণ পায়। সবচেয়ে বড় দুঃখ বেদনার কথা হলো ছোট ছোট শিশু বাচ্চা, গবাদি পশু এবং পশু পাখি, এরা বলতেও পারে না, তারা বোবা, তারা বলতে পারে না, তারা অনেক কষ্টে আছে, যা আমরা দেখি না। হয়তো আমরা সহ্য করতে পারি, বলতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, কিন্তু তারা বলতেও পারে না, সহ্য সহ্য করে নেয় শুধু, কিন্তু বলার মতো তৌফিক শক্তি তাদেরকে আল্লাহ পাক দেয় নাই। তাই সারা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রতিটি মাদ্রাসায় মাদ্রাসায়, মসজিদে মসজিদে সালাতুল ইস্তিসকার আয়োজন করেন।